বন্ধুরা, এই বিছানা দেখে আর বাড়িতে যেতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল ঢাকায় থেকে যায় আজকে। আর এটি হচ্ছে রাকিবের আন্টির বাসা, অর্থাৎ আমরা সেই আন্টির বাসায় এসেছি। আন্টির বাসায় খাওয়া দাওয়া করবো, তারপরে Bogura র দিকে রওনা দিব। আর এই বাসাটা এত সুন্দর ডেকোরেশন করা যে পুরো বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog video. বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেট্রো রেল থেকে নামলাম। আমরা নামলাম হচ্ছে উত্তরায়, উত্তরে যে স্টেশন রয়েছে সেই স্টেশনে। এটা হচ্ছে মেট্রো রেলের লাস্ট টপিক, যেটা হচ্ছে মতিঝিল থেকে শুরু করে এইখানে এসে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি মেট্রো রেল স্টেশন থেকে বের হয়েছি। বের হয়ে আমরা একটা রিক্সা নিয়েছি, আর রিক্সা নিয়ে আমরা রওনা দিয়েছি প্রিয়াঙ্কা সিটির উদ্দেশ্যে। সো প্রিয়াঙ্কা সিটিতে হচ্ছে রাকিবের আন্টির বাসা। তো বন্ধুরা, আমরা এখান থেকে একটা অটো রিক্সা নিয়েছি। অটো রিক্সার ভাড়া প্রিয়াঙ্কা সিটিতে 60 টাকা। তো যাই হোক বন্ধুরা, আমরা অটোতে করে যাচ্ছি প্রিয়াঙ্কা সিটিতে। ঢাকা সিটিতে এই উত্তরার দিকে যে অটো চলে সেটি আসলে জানা ছিল না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায়ই অটো রিক্সা। উত্তরা বলতে দিয়াবাড়ির দিকে, এদিকে মনে হয় প্রচুর অটো চলে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অটোতে করে যাচ্ছি। অটো কিন্তু খুবই স্পিডে শো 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 করে যাচ্ছে। সেই সঙ্গে ওয়েদারটাও দারুণ ছিল, না ছিল শীত, না ছিল গরম। আর এইদিকে প্রিয়াঙ্কা সিটির গেটে এক ভাইয়া আমাদের জন্য অপেক্ষা করতেছে, কেননা আমাদেরকে নিয়ে যাবে আন্টির বাসায়। আমরা আন্টির বাসা ওইভাবে চিনি না। আমি আসলে ফার্স্ট টাইম যাচ্ছি আন্টির বাসায়, বাট রাকিব কিন্তু এর আগে অনেকবার এসেছে, কিন্তু রাকিব ওইভাবে চিনতে পারতেছে না। তো যাই হোক বন্ধুরা, আমরা অটোতে করে আস্তে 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 কখন যে প্রিয়াঙ্কা সিটির গেট পার হয়ে চলে এসেছি সেটা আসলে আমি খেয়ালই করিনি। তো যাই হোক, শেষমেশ আমরা আন্টির বাসায় চলে এসেছি। আমরা লিফটে করে সম্ভবত পাঁচতলায় এসেছি। এখন আমি বাসার ভিতরে ঢুকবো। আর বাসার ভিতরে ঢুকতে এত সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে আন্টির বাসায়, সেটা দেখে তো আমি একদম পুরাই অবাক হয়ে গেলাম। আর এইদিকে ডাইনিং টেবিল আমাদের খাবার ওয়েট করতেছে, দেখতে পাচ্ছেন। আন্টি আমাদের জন্য অনেক রকমের খাবার রান্না করেছে, আমাদেরকে অনেকবার কল করেছে। সো আমরাই একটু লেটে চলে এসেছি। আর এইদিকে বন্ধুরা, ওয়াও, দেখতে পাচ্ছেন বেডটা এত সুন্দর একটা বেড। এটি মূলত হচ্ছে আন্টির ছেলের বেডরুম। এত সুন্দর একটা বেডরুম। এই বেডরুম দেখে মনে হচ্ছে আজকে একটু এই বেডে ঘুমিয়ে তারপরে কালকে বাড়িতে যাব। সো কি আর করার, আমাকে Bogura য় যেতে হবে। এই রুমটা কেন এত গর্জিয়াস লাগছে বন্ধুরা সেটি আপনাদেরকে বলছি। এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলের সঙ্গে দেয়াল, ঘরের যে দেয়াল রয়েছে এবং এই যে বেডটা রয়েছে, সঙ্গে আলমারি রয়েছে, সবকিছু কিন্তু একদম ম্যাচিং ভাবে কালার করা রয়েছে এবং এগুলো দামি পেন্টিং করা হয়েছে। আর এইদিকে যে ক্যামেরা লাইটিং এর স্ট্যান্ড দেখছেন, আন্টির একটা ফেসবুক পেজ রয়েছে, যে পেজে উনি বিজনেস করেন, কাপড়ের বিজনেস, সেইটার ভিডিও শুট করেন উনি। তো যাই হোক, সব মিলিয়ে এই রুমটা আমার কাছে দারুণ লেগেছে। আর কয়েকটা যে রুমও রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তার আগে ডাইনিং স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কি আর বলবো, এই বাড়ির প্রত্যেকটা ডেকোরেশন অসাধারণ হয়েছে, প্রত্যেকটা ডেকোরেশন গর্জিয়াস হয়েছে। এইটা মূলত হচ্ছে ডাইনিং স্পেস। এই বাড়ির ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস আলাদা। এখন আমি ড্রয়িং স্পেস দেখাবো। এই যে আমার ছোট ভাইয়া রাকিব ড্রয়িং এ বসে গেছে অলরেডি।
সো আমি এখন ড্রয়িং রুমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর এই ড্রয়িং রুমে বন্ধুরা দেয়ালে কিন্তু পেইন্টিং এর কাজ ওইভাবে করা নাই, দেয়ালে কিন্তু ওয়ালপেপার দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন পুরা তাজমহল, মনে হচ্ছে যেন ইন্ডিয়া থেকে আগ্রার তাজমহল এনে এই ড্রয়িং রুমে বসানো হয়েছে। আর এইদিকে সোফাতে যে ভাইয়া বসে রয়েছে রাকিবের সঙ্গে, এই ভাইয়াই আমাদেরকে রিসিভ করতে গিয়েছিল গেটে, বাট ভিডিও শুট নিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন একটু ভাইয়াকে ক্যামেরা বন্দি করলাম। আর সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর এইদিকে যে বেডরুমটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটি আবার দেখাচ্ছি, কেননা এই বেডরুমটা আমার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যেটি আসলে ভোলার মতো না। আল্লাহ যদি কখনো আমাকে বাড়ি করার তৌফিক দেন বা তৌফিক দান করেন, সেই সময় আমি আমার বেডরুমটা ঠিক এইভাবেই গোছাবো, সাজাবো। আর এখন আমরা আপনাদের সঙ্গে আন্টির যে পার্সোনাল রুম রয়েছে সেই রুমটি শেয়ার করতে যাচ্ছি। এটি হচ্ছে আন্টির পার্সোনাল রুম, বাট আন্টি জানে না যে আমি ভিডিও করবো, এই জন্য রুমের ভিতরে একটু এলোমেলো হয়ে আছে, বাট কিছুই করার নাই। তো যাই হোক, ওই রুমের মতো কিন্তু এই রুমও অনেক গর্জিয়াস, এই রুমটাও অনেক সুন্দর, কেননা দুইটা রুম তো আর একভাবে সাজালে হবে না, আলাদা আলাদা করে সাজালেই ভালো লাগবে। সো এই রুমটাও অনেক সুন্দরভাবে সাজিয়েছে। বিশেষ করে এই ড্রেসিং টেবিলের ডিজাইন গুলো এত সুন্দর হয়েছে যেটি আসলে বলার মতো না, মানতেই হবে আন্টির অনেক পছন্দ রয়েছে। এইদিকে রুমের পাশেই রুমের সঙ্গে সুন্দর একটি বেলকুনি রয়েছে এবং এই বেলকুনিতে দাঁড়াইলে 5 মিনিট বা 5 মিনিট বললে ভুল হবে, 2-3 মিনিট পর পর একটা করে প্লেন যাচ্ছে, আর সেটি এত কাছ দিয়ে যাচ্ছে মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন প্লেন কিন্তু এখন ল্যান্ড করবে এয়ারপোর্টে, আর বাসাটা মূলত এয়ারপোর্টের পাশে, তো এই জন্য একটু পর পরে এই দিক দিয়ে প্লেন যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।